এটা বাঁকুড়া ইভি কেয়ারের 18তম শাখা, যেটা উদ্বোধন হলো বাঁকুড়া জেলার।
শোরুমে অফার বলতে এখন প্রত্যেকটা মডেলের উপরেই আমরা ক্যাশ 5,000 টাকা ডিসকাউন্ট রাখছি। আর তার উপরে আবার স্পেশাল ডিসকাউন্ট তো আছেই, প্লাস আমার গিফট থাকছে। প্রত্যেকটা মডেলের উপরে গিফট থাকছে, প্লাস আমরা ব্যাগ দিচ্ছি একটা করে, প্লাস চাবি, হেলমেট।
বাঁকুড়া ইভি কেয়ারের শাখা ডিএম অটোমোবাইলের পথ চলা শুরু হলো শহর বাঁকুড়ায়। কাটজুড়িডাঙ্গা ছাদনা রোডের এইচপি পেট্রোল পাম্পের বিপরীতে ইভি বাইকের এই শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাঁকুড়া ইভি কেয়ারের কর্ণধার বিপ্লব সাঁই। তিনি বলেন, বাঁকুড়া ইভি কেয়ারের 18তম শাখার যাত্রা শুরু হলো এদিন। এবার শহর বাঁকুড়ার মানুষ কম দামে ভারতে তৈরি উন্নত মানের ইভি বাইক ও স্কুটার কিনতে পারবেন এবং ইচ্ছে করলে ফাইন্যান্সের সুবিধাও নিতে পারেন। নামমাত্র ডাউন পেমেন্টে লো ইন্টারেস্টে ফাইন্যান্স উপলব্ধ থাকছে এখানে।
এখানে অ্যাকচুয়ালি পাবেন ডায়নামোর সমস্ত ধরনের যে মডেল, লিথিয়াম এবং আপনার গ্রাফাইন ব্যাটারি, সমস্ত ব্যাটারি চালিত স্কুটিগুলো পেয়ে যাবেন উইথ ফাইন্যান্স। বাজাজ ফাইন্যান্স এবং শ্রীরাম ফাইন্যান্স, দুটো ফিনান্সের ব্যবস্থা আছে।
তারপরে লেটেস্ট যে মডেলগুলো আছে, ফিচার কি আছে?
আমাদের লেটেস্ট এই মুহূর্তে যেটা মডেল বাজারে সবচেয়ে খুব ভালো নাম করেছে লিমা, যেটা আপনার এর আগে বোধহয় আমি অ্যাড করেছিলাম বিভিন্ন জায়গাতে, আপনারা ছবিগুলো দেখালে বুঝতে পারবেন। আপনার 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে গাড়িটা 80+ মাইলেজ যাচ্ছে। প্লাস গাড়িটার মধ্যে যেটা সবচেয়ে বড় ফিচার্স, রিসাইকেলিং চার্জিং ব্রেক। যতবার আপনি সামনের ডিস্কটাকে ধরবেন ততবার কিন্তু ও চার্জ হবে অটোমেটিক, যেটা ভারতবর্ষের দু চারটে কোম্পানি ছাড়া বাকি কোনো গাড়িতে নেই। অ্যাকচুয়ালি এটা অনলি মেড ইন ইন্ডিয়া বলেই সম্ভব, এটা কোনো চায়না প্রোডাক্টে সম্ভব না। যারা ধরুন 30, 32, 34 লাখে তিনটে, লাখে চারটে গাড়ি দিচ্ছে, 2 লাখে ছটা, তাদের পক্ষে এটা সম্ভব নয়। যারা এই টেকনোলজিটা নিয়ে কাজ করছে তাদের জন্যই সম্ভব।
মাইলেজ কত পারবে?
80 প্লাস, 80 প্লাস।
মানে একবার চার্জ করলে?
একবার চার্জ করলে খরচ হবে আপনার 1.25 থেকে 1.50 ইউনিট, যার বাজার আজকের দিনে মূল্য 10 থেকে 12 টাকা, 80 প্লাস। আর যেহেতু রিসাইকেলিং চার্জিং ব্রেক আছে, যতবার আমি ব্রেক ধরবো ততবার গাড়িটা চার্জ হবে। এই ফ্যাসিলিটির জন্য ওটা ফিচার্সটা এমনি সব যে কোনো গাড়ির থেকে 10 কিলোমিটার বেশি হবে। কারণ আমাদের নর্মালি ইভি বা যে কোনো গাড়ি, ইভি বলুন, সিএনজি বলুন, পেট্রোল বলুন, ডিজেল বলুন, যতবার আমরা ব্রেকিং করি ততবার তো গাড়িটার আপনার তত বেশি তেল খায়। তার ব্যাটারির ক্ষেত্রে একই হবে, ততবার ব্যাটারিটা বেশি কনজিউম করবে। আর এখানে কি হবে, যতবার আপনি ব্রেক ধরবেন ততবার তো চার্জ করবে, তার ফলে কি ওর মাইলেজটা কমার কোনো চান্স থাকবে না। তাতে কাস্টমার প্রাইস এখান থেকে এখানে শুরু হবে আপনার 47,999 টাকা থেকে 1,21,000 টাকা। যেটা 1 লাখ 21, সেটা হচ্ছে আপনার লিমার ওপরে আপনার 5 ইয়ার্স ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে 150 কিমি মাইলেজ।
ইন্স্যুরেন্সের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, কোনো কাস্টমার যদি ইচ্ছা করে আমাদের গো ডিজিট কোম্পানির সঙ্গে ডায়নামোর টাই আপ আছে, ইন্স্যুরেন্স করে নিতে পারে। কিন্তু কাস্টমার ইন্স্যুরেন্স করাতে চায় না। তো আমার মনে হয় যে ইন্স্যুরেন্সটা করিয়ে নেওয়া বেটার। আগামী দিন যেভাবে দুর্ঘটনা বাড়ছে বা যেভাবে মানুষের অনেকভাবে গাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে, গাড়ি চুরি হয়ে যাওয়ার ভয় আছে। যদিও ডায়নামো প্রত্যেকটা গাড়িতে অ্যান্টিথেফট অ্যালার্ম আছে, প্লাস আপনার জিপিএস আছে, গাড়ি কোথায় আছে আপনি মোবাইল থেকে অ্যাপস ইনস্টল করে দেখতে পাবেন গাড়িটা কোথায় দাঁড়িয়ে আছে। তবু আমার মনে হয় ইন্স্যুরেন্সটা করে নেওয়া ভালো।
Bankura ইভি কেয়ারের শাখা ডিএম অটোমোবাইলে ডাইনামো এবং হিন্দুস্তান এই দুই ইন্ডিয়ান ব্র্যান্ডের ইভি বাইকের প্রচুর সম্ভার রয়েছে। ভারতে তৈরি হলেও আন্তর্জাতিক গুণগত মানে সমৃদ্ধ এই বাইকগুলি, তা আপনি টেস্ট ড্রাইভ দিলেই টের পাবেন। ডাইনামো কোম্পানির সিগনেচার মডেল লিমা স্কুটারে ট্রেন্ডি লুকের পাশাপাশি একগুচ্ছ আলট্রা মডার্ন ফিচার রয়েছে। এই স্কুটারে চলন্ত অবস্থায় আপনি যতবার ব্রেক কষবেন ততবারই ব্যাটারি নিজেই চার্জ হবে, ফলে মাইলেজ পাবেন অনেক বেশি। এছাড়াও আরও অন্যান্য মডেলও রয়েছে। এখন ডিএম অটোমোবাইলে চলছে গ্র্যান্ড ওপেনিং অফার। আপনি যে কোনো মডেলের ই বাইক বা স্কুটার কিনলেই পেয়ে যাবেন সরাসরি ৫,০০০ টাকা ক্যাশ ডিসকাউন্ট এবং একগুচ্ছ ফ্রি গিফট, সাথে পেয়ে যাবেন হেলমেটও। এই অফার চলবে ৩১শে মার্চ পর্যন্ত, তাই তার আগেই আপনার পছন্দের ই বাইক বা স্কুটার কিনুন আর অফারের লাভ ওঠান।
শোরুমে অফার বলতে এখন প্রত্যেকটা মডেলের উপরেই আমরা ক্যাশ ৫,০০০ টাকা ডিসকাউন্ট রাখছি। আর তার উপরে আবার স্পেশাল ডিসকাউন্ট তো আছেই, প্লাস আমার গিফট থাকছে, প্রত্যেকটা মডেলের উপরে গিফট থাকছে, প্লাস আমরা ব্যাগ দিচ্ছি একটা করে, প্লাস চাবি, হেলমেট।
ফাইন্যান্সের?
হ্যাঁ, ফাইন্যান্সের সুবিধা আছে, শ্রীরাম ফাইন্যান্স আছে, বাজাজ ফাইন্যান্স আছে।
আরও বিস্তারিত জানতে বা বাইক বুকিং করতে আপনি ডিএম অটোমোবাইলের কাস্টমার হেল্পলাইন 7908295476 কিংবা 9932106880 এই নাম্বার দুটি যে কোনো একটিতে কল করে নিতে পারেন, অথবা সরাসরি বাঁকুড়া কাটজুড়িডাঙ্গা ছাতনা রোডের এইচপি পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে ডিএম অটোমোবাইলের শোরুমে এসেও কথা বলতে পারেন। প্রসঙ্গত, এখানে সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্ট সবই মিলবে একই ছাদের তলায়। তাই আফটার সেল সার্ভিসের জন্য আপনি ১৬ আনা নিশ্চিন্তে থাকবেন তা বলাই বাহুল্য। Bureau report, Bankura 24x7।